আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ডিম পাড়া কোয়েল পাখির লাইটিং ব্যবস্থাপনা। আসলে ডিম পাড়া কোয়েল পাখিকে কতক্ষণ লাইট দিতে হবে এবং কত ঘন্টা লাইট দিতে হবে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কত ঘন্টা লাইট দিয়ে কোয়েল পাখি সুস্থ থাকবে সেই বিষয় সম্পর্কেও আলোচনা করব। আশা করি ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে ডিম পাড়া কোয়েল পাখিকে কত ঘন্টা লাইটের মধ্যে রাখবেন এবং কত ঘন্টা লাইট অফ করে রাখবেন সেই বিষয় সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো চলুন ভিডিওটি লং না করে ডিম পাড়া কোয়েল পাখির লাইটিং ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা করি। তো আসলে একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, প্রত্যেক প্রাণীরই ঘুমের একটা চাহিদা রয়েছে। এটা মানুষ হোক, পাখি হোক, মুরগি হোক, যেটাই হোক, প্রত্যেকটা জিনিসের আসলে ঘুমের একটা চাহিদা রয়েছে। তো আসলে কোয়েল পাখি এটার ব্যতিক্রম নয়, কোয়েল পাখিরও একটা ঘুমের চাহিদা রয়েছে। যেহেতু এগুলো ডিম পাড়া কোয়েল পাখি, তো আসলে ডিম পাড়া কোয়েল পাখিকে দিনরাত মিলিয়ে 16 ঘন্টা লাইট দিতে হবে। যেমন সকাল 6টা থেকে শুরু করে রাত 10টা বা 11টা পর্যন্ত, এই সময় পর্যন্ত হয় 16 ঘন্টা। তো আসলে যারা লেয়ার খামার করেন তারা একটা বিষয় ভালোভাবে জানেন, আসলে লেয়ার মুরগিকেও 16 ঘন্টা লাইটের মধ্যে রাখতে হয় বা দিনের আলো দিতে হয়। তো আসলে কোয়েল পাখি এটা ব্যতিক্রম নয়, কোয়েল পাখিকেও দিনে রাত মিলে 16 ঘন্টা লাইট রাখতে হয়। যদি অতিরিক্ত পরিমাণে লাইটের মধ্যে রাখেন, যেমন রাত দিন 24 ঘন্টায় লাইটের মধ্যে রাখেন, সেক্ষেত্রে দেখা যাবে পাখি ঠুকরো ঠুকরি করবে এবং একটি পাখি অন্য একটি পাখিকে আহত করে ফেলবে, সেক্ষেত্রে দেখা যাবে পাখিটি মারা যাবে। আর যাদের খামারে বীজ ডিমের পাখি রয়েছে অবশ্যই তারা এই বিষয়টি মাথায় রাখবেন, কোয়েল পাখিকে কখনোই 16 ঘন্টার বেশি লাইট দিবেন না, কারণ প্রত্যেকেরই একটা ঘুমের চাহিদা রয়েছে। আর যদি 16 ঘন্টার বেশি সময় লাইটের মধ্যে রাখেন সেক্ষেত্রে দেখা যাবে ডিমের ক্ষেত্রে সমস্যা হবে। যাদের খামারে বীজ ডিমের পাখি রয়েছে তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, কোয়েল পাখিকে কখনো 16 ঘন্টার বেশি সময় লাইটের মধ্যে দিবেন না, কারণ 16 ঘন্টার বেশি সময় লাইটের মধ্যে দিলে দেখা যাবে ছেলে পাখি বা পুরুষ পাখিগুলো সারা রাত মহিলা পাখিকে জ্বালাতন করবে, সেক্ষেত্রে একটা ঘুমের ব্যাঘাত ঘটবে এবং মহিলা পাখি থেকে ভালো বীজ ডিম কখনোই পাবেন না। তো এই বিষয়টি খেয়াল রাখে অবশ্যই কোয়েল পাখিকে 16 ঘন্টা লাইটের মধ্যে রাখবেন। তো আরেকটা বিষয় আলোচনা করি, কখন থেকে শুরু করে ডিম পাড়া কোয়েল পাখিকে 16 ঘন্টা লাইটের মধ্যে রাখতে হবে বা কতদিন বয়স থেকে শুরু করে কোয়েল পাখিকে লাইটের মধ্যে রাখবেন, এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করি।
যদি কেউ জিরো পাখি দিয়ে খামার শুরু করেন তবে সেক্ষেত্রে তার পাখিটি 40 থেকে 45, 40 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসে। আর যদি অন্য কোথাও থেকে কোয়েল পাখি সংগ্রহ করেন, যেমন 25 দিন বা 30 দিনের বাচ্চা সংগ্রহ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে পাখিটির বয়স 5 থেকে 7 দিন মিনিমাম কম থাকবে। কারণ অনেক খামারিগণ এবং অনেক হ্যাচারিগণ কোয়েল পাখির বয়স 5 দিন বা 7 দিন বেশি বলে বিক্রি করে থাকে। সেক্ষেত্রে এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। যখন ডিমের প্রোডাকশন 60 থেকে 70% চলে আসবে তখন কোয়েল পাখির লাইট আস্তে আস্তে 1 ঘন্টা করে কমাবেন। যেমন আজকে দিয়েছেন 24 ঘন্টা লাইট, আগামীকাল দিবেন 23 ঘন্টা, তারপরের দিন দিবেন 22 ঘন্টা, তারপরের দিন দিবেন 21 ঘন্টা। এইভাবে লাইট 1 ঘন্টা করে রেগুলার কমানোর চেষ্টা করবেন। যদি একবারে লাইট কমিয়ে দেন সেক্ষেত্রে আসলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন 3-4 দিন কমিয়ে দিবে, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা সবচাইতে বেটার হয়। আর যদি বলেন যে একবারে লাইট কমিয়ে দিবেন, মানে লাইট বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে রাত 10টার পর 10টা থেকে 11টার মধ্যে লাইট অফ করে দিবেন। অনেকেই বলতে পারেন যে ভাইয়া শীতের মধ্যে তো যদি এগুলা লাল লাইট রাতে ইউজ না করি তাহলে পাখির ঠান্ডা লাগতে পারে বা পাখির ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলি যে এরকম ইনফ্রারেড লাইট পাওয়া যায় বাজারে, তো ভালো জায়গা থেকে ইনফ্রারেড লাইট নেওয়ার চেষ্টা করুন। এগুলো শুধু তাপের জন্য, এগুলা থেকে কিন্তু আলো আসে না। তো খামারে এগুলা লাইট কিছু ঝুলিয়ে দিবেন, যাতে যদি আপনারা রাত 10টার পর লাইট অফ করে দেন তো এগুলা থেকে মোটামুটি ভালো পরিমাণ হিট আসে। তো এগুলা খামারকে গরম রাখবে। তো আসলে যারা খামারে 200 ওয়াটের লাইট ইউজ করেন বা 100 ওয়াটের লাইট ইউজ করে থাকেন, যেহেতু এগুলা লাইট রাত 10টার পর অবশ্যই অফ করতে হবে, তার জন্য এই যে আপনারা আপনাদের খামারের জন্য ইনফ্রারেড লাইটগুলো ইউজ করতে পারেন। কারণ এই ইনফ্রারেড লাইটের তেমন একটা আলো নেই, এই ইনফ্রারেড লাইটে শুধু তাপের জন্য ব্যবহার করা হয়। আর একটা বিষয় আমি প্রত্যেকটি খামারিদের সতর্ক করব, 10 টাকা 20 টাকা বিদ্যুৎ বিল বাঁচাতে গিয়ে পাখিকে কখনোই বিপদের মধ্যে ফেলবেন না। অবশ্যই খামারে এই লাল লাইটগুলো ইউজ করবেন, বিদ্যুৎ বিলের কথা কখনোই চিন্তা করবেন না। কারণ আপনার পাখি যদি সুস্থ থাকে তো আসলে সেখান থেকে ভালো প্রোডাকশন সব সময় আশা করতে পারবেন। যদি পাখি সবসময় অসুস্থই থাকে আর যদি পাখি সবসময় ঠান্ডা লেগেই থাকে, সেখান থেকে কিন্তু কখনোই ভালো প্রোডাকশন বা ভালো ফলাফল আশা করা যায় না। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে পাখিকে যতটা পারেন তাপ দিবেন।
আমি আমার খামারে প্রত্যেকটি জায়গায় লাল লাইট ইউজ করেছি, যেহেতু এটা আমার বীজ ডিমের পাখি, সেই জন্য আমি আমার খামারে লাল লাইটের সাথে সাথে মানে লাল লাইটের পাশাপাশি সাদা লাইটগুলো ইউজ করে দিয়েছি এবং সেই সাথে ইনফ্রারেড লাইট ইউজ করে দিয়েছি। কারণ বীজ ডিমের পাখিগুলোকে অবশ্যই রাত 10টার পরে লাইট অফ করে দিতে হবে, যাতে খামারের ভিতরে গরম থাকে। তার জন্য আমি খামারে এই যে ইনফ্রারেড লাইটগুলো ইউজ করছি, কারণ ইনফ্রারেড লাইটে তেমন একটা আলো নেই, এগুলা লাইট শুধু তাপের জন্য। আপনারা যারা চান কোয়েল পাখিকে ব্রুডিং করবেন, তো আসলে এই ইনফ্রারেড লাইট দিয়ে অবশ্যই ব্রুডিং করতে পারেন। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, ভালো জায়গা থেকে ইনফ্রারেড লাইটগুলো ইউজ করে নেবেন। দেখেন আমার খামারে পাখি মার্শাল্লাহ প্রত্যেকটি পাখি খুব সুস্থ সবল। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আমার কাছে পাবেন জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 20 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, এছাড়াও 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চাও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 5 থেকে 10 দিন সময় দিতে হবে, যেহেতু আমার এখানে পাখির প্রচুর পরিমাণে ক্রাইসিস আর মহিলা পাখিটি আপাতত নেই। অবশ্যই আমাকে 5 থেকে 10 দিন সময় দিলে ইনশাল্লাহ আমি বড় পাখিটি অ্যারেঞ্জ করে দিতে পারবো। কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো তথ্য লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের পরামর্শ পাবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, 13 নং মেষ্টা ইউনিয়ন, গ্রামের নাম হাসিল বটতলা। যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই জামালপুর এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার অ্যাড্রেস দিয়ে দিব, সেখানে সরাসরি এসে আমার সাথে দেখা করতে পারবেন। আর যারা টাঙ্গাইল থেকে আসবেন অবশ্যই জামালপুর এসে তারপর আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আমার অ্যাড্রেস দিয়ে দিব, সেই অ্যাড্রেসে এসে আমার সাথে সরাসরি দেখা করবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার লোকেশন ট্র্যাক করে আমার এখানে চলে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম, অবশ্যই বাংলাতে লিখে সার্চ করবেন। সাগর এগ্রো ফার্ম লিখে সার্চ করলেই আমার লোকেশনটি সরাসরি আপনাদের মোবাইলে দেখাবে। আপনারা চাইলে সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে আসতে পারবেন। যে কোনো পরামর্শের জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
এছাড়াও আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে। যদি আমার সাথে ফোনে কথা বলতে না পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আশা করি আমার ভিডিওটি ফলো করলে আপনাদের অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারি মালিক থেকে কখনোই পরামর্শ নিতে হবে না। দয়া করে আমার ভিডিওটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।